জানো তো বন্ধুরা, আমার ভাগ্যটা না খুব খারাপ। শুভ সকাল বন্ধুরা, মনির সংসারে আরেকটা নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমি তো ভালো আছি, কিন্তু মনটা একটু আমার খারাপ আছে। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে মেয়েকে স্কুল পৌঁছে দেওয়া হয়ে গেছে, আর এদিকে সবাই চাটা খেয়ে নিয়েছে। আর আজকে দেখো কীরকম আমার কাজ বেড়ে গেল। এখন রান্নাঘরটা আসলাম পরিষ্কার করতে, ওদিকে বিছানা টিছানা সব কিছু গুটিয়ে নিয়েছি, আর এখন কাজে হাত দিলাম। তো সকালে ওদিকে মেয়েকে একবার রেডি করতে, একবার এদিকে চাটা চাপিয়ে দিয়েছিলাম, তো চাটা পড়ে গেছে। মানে একটু যদি অন্যদিকে গেছি কি না বা সামনে থাকলে কিছুতেই পড়বে না, কিন্তু কোথাও একটু গেলেই পড়ে যাবে। তো দুধ যা ছিল তো উতলে পড়ে গেছে, তো গোটাই চাটা তাই হয়ে গেছে, তাই একটু এখানটা মুছে নিই। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর আমি কি কি কাজ বাজ করছি সেগুলো সব দেখতে থাকো। আর তার সাথে তোমাদেরকে বলবো যে আমার ভাগ্যটা আমি খারাপ কেন বলছি।
আর হ্যাঁ, আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে শুরু করছি।
আমার ভাগ্যটা যে খারাপ সেটা আমি অনেক ক্ষেত্রেই প্রমাণ পেয়েছি, কিন্তু এখন বলছি যে কারণে, সেটা হচ্ছে যে এই যে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি না, তো দেখো একদিনে যে হবে না, এক মাসে দু মাসে সেটা জানি, কিন্তু কোনো দিন যে আমার মনিটাইজেশন অন হবে সেটাও আমার সন্দেহ আছে। আমার তো একটু মনে হচ্ছে না যে কোনো দিন আমার মনিটাইজেশন অন হবে, কেননা যেভাবে সাবস্ক্রাইবার বাড়ছে, এক একটা সাবস্ক্রাইব পাওয়া যে কত বড় ব্যাপার সেটা আমি এখন খুব ভালো মতো বুঝতে পারছি। আছে তো প্রচুর মানুষ আমার আত্মীয়র মধ্যে এমন অনেক আছে যারা এখনও মানে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অথচ তারা দেখেছে, তারা জানে, যেহেতু আমি স্টোরিতে স্ট্যাটাসে দিয়েছিলাম, তো তারা জানে যে হ্যাঁ আমি একটা চ্যানেলের নাম দিয়ে ওটা দিয়েছিলাম, তো জানে, অনেকে দেখেছে, স্ট্যাটাস তো দেখলে আমি বুঝতে পারবো যে কারা কারা দেখেছে, কিন্তু সাবস্ক্রাইব এখনও তারা করেনি। হ্যাঁ, ভিডিও হয়তো দেখবার সময় নাও পেতে পারে, কিন্তু সাবস্ক্রাইব একটা করে করে দিতে পারে। যখন কোনো কাজ না করব তখন অনেকেই বলবে যে এটা কর ওটা কর, উৎসাহ দেবে, কিন্তু যখন কোনো কাজটা তুমি করবে তখন সেটাতে কেউ মানে কি বলবো সাহায্য কোনো করবে না। টাকা পয়সা দিয়ে তো মানুষ সাহায্য করবেই না, কিন্তু একটা যদি সাবস্ক্রাইব করে যদি একটু সাহায্য হয়, কিন্তু সেটাও তারা করবে। আর ওদিকে ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এখন এই উঠোনটা একটু ধুয়ে নিচ্ছি। ঝাঁটাটার অবস্থা তো খুবই খারাপ, তোমাদেরকে তো সেদিনের ভিডিওতে বললাম, তাই ঝাঁট দিতে মানে খুব কষ্ট হচ্ছে, তাই বললাম জল ঢেলে একটু ধুয়ে দিয়ে, তারপর অনেক বালিও ছিল কালকে ওর বাবা সাইকেলটা এখানে ধুয়েছিল, তো ওই জন্য নোংরা টোংরা অনেক পড়েছিল, তাই ভাবলাম একটু ধুয়ে দিই। একটু ধুয়ে দিলে বেশ পরিষ্কার লাগবে দেখতে। আর এখন তো বৃষ্টিও তেমন খুব একটা পড়েনি। জানো তো বন্ধুরা, আমার রিলেটিভ প্রচুর আছে, আমার আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, সব দিকেই মানে আমার প্রচুর আত্মীয় স্বজন আছে। কিন্তু কি বলতো, সাহায্য মানে করার কিছু করবে না। আগেও যখন আমি নাইটির ব্যবসাটা করতাম তখন অনেকেই বলতো এটা হ্যাঁ কর কর কর, আমি নেবো আমি নেবো বলতো। এমনকি বলে আমি বলার পরেই মানে আমি যখন প্রথম প্রথম ছবি পোস্ট করেছি, তারপর নিয়ে এসেছি, তখন নিয়ে এসেছিলাম, তখন আর অনেকেই আছে যে নেয়নি। তো আমি যদিও একটু ডিজাইনের নাইটিটাই বেশি তুলেছিলাম। আবার অনেক রিলেটিভের মধ্যে ছিল, দূরের রিলেটিভ যারা, এক দুজন যাদের বাড়ি গিয়েছিলাম, তারা আবার বলছে ও তোরা এখন এইগুলো করছিস, আমরা তো 100 টাকা দামের নাইটি পরি, তো এরকম আর কি। তো ঠিক নেয় তো নি, আবার উল্টো এইসব কথা। তো এগুলো শুনতে খুব খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, তো এটা বলছি কেন জানো তো, না মানে আমি অনেক চ্যানেল দেখলাম ঘুরে, তো তাদের দেখছি হয়তো আমার মতনই, আমি হয়তো বেশি দিন না, এই দেড় মাস পেরিয়েছে, 2 মাসের কাছাকাছি হতে চললো, তো বেশ কয়েকটাই ভিডিও দেওয়া হয়ে গেছে, প্রতিদিনই দিচ্ছি ভিডিও। যবে থেকে চ্যানেলটা খুলেছি তবে থেকে আমি ভিডিও পোস্ট করছি। তো অন্য চ্যানেলগুলো আমি দেখছি বেশ ভালোই, কমসে কম তাও তো 500-র কাছাকাছি, 800, কারো কারো তো 1K পেরিয়ে গেছে, তো সাবস্ক্রাইব হয়েছে। কিন্তু আমার আজ 2 মাস মানে হতে চললো, কিন্তু মাত্র 55টা সাবস্ক্রাইবার হয়েছে। তো এটা ভেবে ভেবেই আমার অবাক লাগছে যে কি বলবো বলো, মানে এটাই মানে একটা খুব খারাপ লাগছে যে আমি যে কোনো কাজটাই করতে যাই আমার ভাগ্য আমার সাথ দেয় না, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো জানি না কী হবে কি না, তবে হ্যাঁ একটা করে যদি আমার রিলেটিভরা, আমার এফবিতে যে ফ্রেন্ড আছে 600 থেকে 700 আমার এফবিতে ফ্রেন্ড আছে, তারাও যদি একটা করে সাবস্ক্রাইব করে দিত না, তো আজকে অনেকজনই হয়ে যেত। কিন্তু করবে না, কেন এফবিতেও যারা আছে তারা তো ফটো দেখে আর চলে যায়, ওখানেই লাইক কমেন্ট করে না, তো এখানে কি সাবস্ক্রাইব করবে। আর আমার যে সমস্ত আত্মীয় স্বজন সব আছে না, মাসির বাড়ি, পিসির বাড়ি, শ্বশুর বাড়ির অনেক মানুষ আছে হয়তো, তো অনেকে হয়তো জানে না, আবার অনেকে জেনেও মানে এখনও না জেনে আছে। তো ওগুলো যদি আমার সাবস্ক্রাইব করে দিত না, তো এখন মোটামুটি কমসে কম না হলেও 500-র কাছাকাছি তো হয়েই যেত। কেননা প্রত্যেকের ঘরে এখন দেখো, আমাদেরই যেমন চারজন মানুষ, চারজনের মধ্যে তিনজনের হাতে ফোন, তো সেরকম অনেক বাড়িতে আছে যে দুজন তিনজন মানে চারজন যদি ফ্যামিলিতে থাকে তো দুজন কি তিনজনের হাতে ফোন তো থাকবেই। তো সেই আর কি, তো হয়ে যেত। কিন্তু না করলে তো কিছু করার নেই, এখানে তো আমি আর নিজের হাতে কিছু না যে আমি গিয়ে করে দেবো বা বললেই মানে আমি করে দেবে, সেটা কিছু না, নিজেদের ইচ্ছা হবে তাহলে করবে। তো যে কজন বন্ধু এখনও আমাকে দেখছো, আমাকে সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটাকে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কিছুই বলার মতো কিছু আর নেই তোমাদেরকে ধন্যবাদ দেওয়া ছাড়া। তোমরা যে কজন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, আমার নিজের কিছু মানুষ, আমার পাড়ার কিছু মানুষ, আর যেসব দূরের বন্ধুরা যারা আছো, তা তোমাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবে পাশে থেকো, একটু সাপোর্ট করো, পারলে ভিডিওগুলো দেখো তোমাদের সময় একটু দিয়ে। আর এদিকে আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেল, তোমরা তো দেখলে। আর ওদিকে মেয়েও খেতে চাইছিল, মেয়েকেও খেতে দিয়ে দিলাম। আর এখন দেখো রান্নাঘরের তাকটার অবস্থা দেখছো কি হয়েছে।
তো এখন এটাকে একটু গুছিয়ে নিই। আর কয়েকটা জিনিস কালকে ওর বাবা রাত্রে নিয়ে এসেছিলো, তো সেগুলো ডিবাতে মানে রাখা হয়নি, ঢালা হয়নি, রাত্রে আর ভালো লাগছিলো না। আর সকাল দিকে তো কাজের মধ্যে ব্যস্ত থাকি, তো হয়নি। তো এখন ওদিকে চাপিয়ে দিলাম একটু রাত্রের জন্য ছোলার ডাল, তো ওটা ওখানে হতে থাক। আর এদিকে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। আর এখন এটা এখানটা একটু ভালো করে বাগিয়ে গুছিয়ে নিই, তারপর তাকে ওদিকে হোক ছোলার ডালটা। তবে হ্যাঁ, মনে অনেকটা সাহস করে চ্যানেলটা খুলেছি, এত তাড়াতাড়ি আমি হার মানবো না, চেষ্টা আমি করে যাব যতদিন চেষ্টা করার। তারপর যদি না হয় তখন হয়তো হাল ছেড়ে দেবো, কিন্তু এখন কোনো মতে হাল ছাড়বো না। তাতে সাবস্ক্রাইবার হোক না হোক, ভিউয়ার্স হোক কি না হোক, এখন আমি ভিডিও দিয়ে যাব যতটা পারবো, যতদিন আমার হাতে ফোনটা থাকবে ততদিন। ভিডিওতে মানে দেখছে অনেকেই, কিন্তু সাবস্ক্রাইবটা কেন হচ্ছে না সেটা বুঝতে পারছি না। একটা দুটো ভিডিও তো বেশ ভালোই ভিউ গেছে, 1K 2K মতো, তো কিন্তু ওই দুটো ভিডিওই গেছে, কিন্তু বাকি ব্লগগুলো সেরকমভাবে মানে খুব একটা ভিউ হয়নি এখনও। তো যাই হোক, আস্তে আস্তে হবে, সবাই একটু টাইম লাগবে এটা জানি। তো দেখো তোমাদের সাথে বলতে বলতে এখানটা পুরোটা গোছানো হয়ে গেল, সব গুছিয়ে বাগিয়ে রেখে দিলাম ঠিকঠাক করে। আর এখন দেখো এই যে মিক্সিটা কালকে বের করেছিলাম, তো এটা তো বড়টার তো খুব একটা দরকার থাকে না, তো এটা ধুয়ে পুছে তো ওখানে রাখা ছিল, আর এখন এখানে রেখে দিলাম। এখানেই রাখি আমি মিক্সিটা, কেননা প্রতিদিন তো বার করতে হয় না মিক্সি, তো তাই এখানে মিক্সিটা রাখি। আর বড় জারটা এখানে ভরে দিয়েছি, ছোটোটা রাখি সামনে হাতের কাছে। তো সব এত জিনিসপত্র আছে যে বারবার করে এগুলো পড়ে যাচ্ছে, প্লাস্টিক প্লাস্টিক থলি এসব আছে। আর দেখি এদিকে তরকারিটা ছোলার ডালটা মানে হয়ে গেছে। তো তোমাদেরকে তো বললাম যে ছোলার ডালটা বসিয়েছি। তো এই যে রাতের তরকারিটা তো করে রেখে দিই, তো ওদিকে তো মেয়েকে খেতে দিয়েছি। দিনের তো রান্নাবান্না সব হয়ে গেলো, পোস্ত আর কিঁদুড়ি আলু ভাজা আর একটু মুগের ডাল করেছিলাম, তো তোমরা তো তোমাদের দেখালাম, তো আর বলেও দিচ্ছি ওই জন্য একবার মুখে। আর এই যে ছোলার ডালটা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা যদি তোমাদের একটু ভালো লাগে, আজকের ব্লগটা অনেকটাই ছোট হলো, আসলে বিকেল দিক থেকে না কোনো ব্লগ করিনি, কারণ কয়েকটা কাজ অন্য অন্য তাই তা আর কি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগলে একটা কমেন্ট করবে। পরের দিন আসছি নতুন একটা ব্লগ নিয়ে।